سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي نگاہ مومن سے تو میرا ہے ممن سے تو بدل جاتی ہے تقدیر یہ <سؤال> بندہ کی قوت نہیں قدرت کا اشارہ یہ <سؤال> بندہ کی قوت نہیں قدرت کا اشارہ <سؤال> اے مرد سے رد کر کے ماراسی کی ضرورہ اے مرد خیرد تر کے معاشی کی ضرورات اب صالح کی سوا کوئی نہیں چارا اب صحبت صالح کی سوا کوئی نہیں چارا مردود ہے پیچھے ہمیں خابر نہیں لیکن مردود ہے پیچھے ہم خابر نہیں لیکن ایک وقت میں حالات جو اعمال ہے سارا ایک وقت میں حالات جو اعمال ہے سارا শান্তিপুর মধ্যপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত বার্ষিক তফসিল কোরআন নাফি উপস্থিত মোহতারম সম্মানিত সভাপতি আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ হজরতুল্লাহ কলম ভদ্রাঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশেকিন জাকিরিন শাহকিরিন মুহিদ্দিন মুরুদ্দিন এজাম কলিজা তুমি আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দা রানালে মাইকের আওয়াজ শ্রবণ রতা সম্মানিত মা ও বোনেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর যে পাক আমাদেরকে হাজার লাখ মানুষের ভেতর থেকে বাসাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিশ উলামায় আহলেহকের মজলিশ গুনা করার তাগিদে এই সুন্দর বেহেস্তের বাগানে আসা বসার তৌফিক দান করেছেন দয়ামায় আল্লাহ দরবারের শুকর আদায়ার্থে জবান কুলে ইমানের আওয়াজকে উঁচু করে পড়ি আলহামদুলিল্লাহ درود سلام سید المرسلین رحمت للعالمین شفیع المذنبین خاتم النبیین سید السقلین امام المرسلین شفیع اعظم رسول اکرام رحمت عالم نبی العرب العظم حبیب کبریا اشرف الانبیاء سید الانبیاء شفیع احمد مدینہ کا مدین আপনাসবে নবূত ফখরে মওজুদাত সাইয়দুল মাকলুকাল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়া সাল্লাম সকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন সময় পরমার্থ্য দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট পেন্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন এলাকার যুবক বৃদ্ধ ব্যবসায়ী শ্রমিক চাকরিজীবী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জনপ্রতিনিধি প্রশাসন প্রত্যেককে আল্লাহর আলমিনের বরকতে দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন এই এলাকার জন্যই মাহফিল আল্লাহ দেয়া বড় নিয়ামত আপনাদের জন্য বড় রহমত কারণ এই প্যান্ডেল এখন হাজার পর্যন্ত কাতার বন্দী হয়ে দাঁড়ান যতক্ষণ এই প্যান্ডেল থাকবে বয়ান চলবে ততক্ষণ আল্লাহ পাকের রহমত অনবরত অবতীর্ণ হতে থাকবে একজনার আমায় ভুলেও ফেরেসার একটা গুণা লেখবেন না এখানে বসার পরে নিয়ত শুদ্ধ করে যদি বয়ান শুনেন কোরআন একটা মাসতালাও যদি শিখতে পারেন তো একশত নফল রাখা নামাজের থেকেও বেশি স্বভাব অনেকগুলো দিনের মাসতালা মাসাইল যদি শিখতে পারেন আমলের নিয়তে তো হাজার রাকাত কাত নকল নামাজের থেকেও বেশি সভাব নবীজি বলেন এক হাদিসের মধ্যে যে ওলামায় আহলে হকের মোলাকাতের জন্য যারা ঘর থেকে বের হয় প্রত্যেকের সাথে সত্তর হাজার রহমতের ফিরিস একটা কাফেলা আল্লাহ দিয়ে নেন যতক্ষণ আপনি এখানে থাকবেন ফেরিস তারা আপনার মাখফেরাত কামনা করবে তথা গুণা আল্লাহর কাছে মাপ চাবে আল্লাহ ফেরেস্তাকে জিজ্ঞাসা করতেছেন এই প্যান্ডেলে যারা বসছে আল্লাহ চিনেন না কারা জানেন না এরপরে আল্লাহ ফেরেস্তাদের থেকে জিজ্ঞাসা করেন কেন আল্লাহ ফেরেস্তাদেরকে সাক্ষী রাখতেছেন ওরা এক সময় মানুষ বানানোর পক্ষে ছিল না আল্লাহ বলেন ফেরেস্তা তোমরাই বলো এরা কারা বলে এরা আদম যা কেন সেখানে টাকা চায় না কি চায় আর কি এরামার জান্নাত দেখছে দেখে নেই যদি দেখলো তা পাগল হয়ে যায় এই মানুষগুলো কি জাহান্নাম দেখছে কয় না দেখে নাই যদি দেখতো তাহলে জীবন দিয়ে ভাগার চেষ্টা করতো আমি আল্লাহকে দেখছি দেখে নাই যদি দেখত তাহলে বুক ফেটে মেরে যেত আল্লাহ মানুষ গানা সেই মানুষ আমি আল্লাহকে না দেখে জান্নাত না দেখে জাহান্নাম না দেখে গুনার ভয়ে ন্যা কামনের আশায় বসার বিছানা ভালো না খানা দানা নাই কে ধনী কে গরিব কে ছোট কে বড় সব একাকার হয়ে আছে নির্ভয় বসে আছে দুনিয়ার টাকাওয়ালা না এরকম মানুষ জমাইতে চাইলে এমপি মন্ত্রীরা কত র্যাব লাগতো ভয় কোন দিক থেকে গুলি আসে আপনাদের কোন ভয় আলহামদুলিল্লাহ আমাদেরও কোনো ভয় নেই কোন সরকার গেল আর কে আইলো এই চিন্তা আপনার আছে আমাদের নেই কি জাহান্নাম থেকে বাঁচানোর বয়ান করি জান্নাতের বয়ান করি এখনো করবো যে আল্লাহ মানে না রসুল মানে না সে আমাদের বন্ধু না ক্লিয়ার আর আপনাদের কি যে আপনাদেরকে টাকা পয়সা দেবে না সে আপনাদের বন্ধু না যে দিবে সে বন্ধু খায় ঘুষ খায় হারাম খায় আমরা আগে জিজ্ঞাসা করি টাকা হালাল না হারাম তোমার হারাম টাকার বাড়ি দরকার নাই এক টুখানে এক সেকেন্ডে বাড়ি ধ্বংস হয়ে যাবে ওই বিল্ডিং লাগবে না খেলের ঘর ভালো যেটা আজীবন থাকবে এই ঠিকটা কাজে লাগাইলে তো জানাত রেডি কাজে লাগাইতে পারছে পারলে তাহলে আওয়ামী লীগ গেল এরপরও কেন মানুষের ঘুম হারাম চাঁদাবাজি হয় কেন ঘরে আগুন লাগে কেন মারপিট হয় কেন জুলুম হয় বিষয় কি আসমানের ফেরেস তারা মনে এগুলো করতেছে নাই না আল্লাহ জুলুম থেকে আমার দেশ আমার জাতিকে কুদরতের হাতে হেফাজত করুন গতকাল প্রথম বয়ান করেছিলাম ঢাকাতে অমরা থেকে এসে বলেছিলাম দুইটা অপরাধ করলে শাস্তি হবে মরার আগে মরার পরে না আগে কয় অপরাধ প্রথম অপরাধের নাম জুলুম জুলুম করার পরে শাস্তি মরার আগে না পরে কিছু আর পাও ভাই আমি বুঝতেও পারবেন না যে ভাইয়ের জুলুম করছো এই জুলুমের বিচার শুরু দোকানে আগুন লাগবে কেন ওই জুলুম করছো কর্মচারীর সাথে জুলুম করেছ মা বাবার সাথে জুলুম সাথে এরকম ছাত্র আছে যারা শিক্ষকদের সাথে জুলুম করে জুলুম তিন প্রকার তিন আল্লাহর সাথে জুলুম করা নিজের সাথে জুলুম করা অন্যের সাথে জুলুম করা আল্লাহ সাথে জুলুমের নাম শিরিক আল্লাহ শিরিকের জুলুম থেকে আমাদের হেফাজত করুন আল্লাহ কয়জন আল্লাহ কতজন আল্লাহ থেকে এক রিজিক দেওয়ার বেলায় আল্লাহ একটু দুর্বল সেখানে গ্রামীণ ব্যাংকের সহযোগিতা লাগবে এনজিও লাগবে লোন ঠেইতে হবে রিসিক দেওয়ার বেলায় আল্লাহ হায়াত দেওয়ার বেলায় আল্লাহ অমুক দল ক্ষমতায় থাকলে আমরা মরে যাব অমুক দল আসলে হায়াত মালিক দল না আল্লাহ চাপাবাজি কেন করেন যে অমুক দল আসলে মরে যাবো অমুক দল না থাকলে আমরা বেঁচে থাকবো ঋষিক দেওয়ার মালিক একক ভাবে আল্লাহ হায়াত দেওয়ার ক্ষেত্রে এককভাবে মালিক কে আল্লাহ সম্মান দেওয়ার ক্ষেত্রে মালিক আল্লাহ এক আল্লাহ আমাদেরকে সুস্থ রাখার ক্ষেত্রে মালিক আল্লাহ কয় এক আল্লাহ জি এক রিজিক দেন নাকি আপনাদের ধারণা থাকলে বলতে পারেন যে না রিজিক দেওয়ার ক্ষেত্রে অন্যেরও কিছু অংশ আছে না সে কিছু দেয়

ওই সনদ কি আমাকে টাকা দেয় কথা বলেন কিচ্ছু না কই আমরা না খেয়ে মরছি পৃথিবীতে কোরআনওয়ালা ওলামায় কেরামের মত সম্মানেও কেউ নাই শান্তিতেও কেউ নাই তারা বুঝেন নাই করেন আজকে দেখ ঘড়িয়ে আল্লাহ সম্মানের জীবন চাই কি সম্মান কি জীবন দ্বিতীয় পাশাপাশি বলবেন আল্লাহ সম্মানের রিজিক চাই কানে থাপ্পড় দিয়া রিজিক দিবে ভাত দিবে ওই ভাত চাই না জেলখানায় ঢুকায় দুইটা রুটি দিবে সে রুটি চাই না আমার ছেলেকে হাত করা লাগায় এরপরে আমাকে খানা দিবে মিষ্টি খাওয়াবে জেলখানায় রিমান্ডের মাইক দিয়ে আবার নাস্তার প্লেটে গিয়ে একসাথে ভাত হবে। সে খানা চাই না কি খানা চাই ইজ্জতের খানা চাই আমরা মসজিদে ওলামাই কেরাম যা পায় সম্মানের সাথে পায় না তুলনামূলক কিন্তু আপনাদের থেকে কম আপনাদের মাসে কামাই পঞ্চাশ হাজার হুজুরের দশ হাজার ছয় মাস বাকি ঠিকনি কিন্তু সম্মানটা কেমন হিসাব করেন তো আপনার পঞ্চাশ হাজার না পঞ্চাশ হাজার কোটির থেকেও বেশি সম্মানের রিজিক্ট

আল্লাহ সারা যা আছে এদেরকে আরবি ভাষায় এক বছরে বলে মাকলু বহু বছরে বলে মাকলু আর সমস্ত মাকলুকতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ একথা আপনারা একমত জিন আমার সাথে একটু জবাব দেন শ্রেষ্ঠ কি জিন না মানুষ ফেরেস্তা মানুষের ঠাই শ্রেষ্ঠ এবার বলেন তো মানুষ কিসের সৃষ্টি জিনের ফেরেস্তা নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না মাটির সৃষ্টি মানুষ শ্রেষ্ঠ যদি লেখে রাখতে পারতেন কামালে আবার বলছি সমস্ত মখলুকতের মধ্যে নূরের সৃষ্টি তারা শ্রেষ্ঠ

وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا ইসলাম তোমার সম্মান দিয়েছে পৃথিবীরা কোন মাস্তান আর নেতা সম্মান দেয়নি খোদার কসম সেই ইসলামকে আক্রায় ধর মাত্র আন্দোলন কইরা সাকসেস হওয়া এটা সাকসেস না তোমার জীবনকে সফল করো সফলতা রাস্তা এখনো বহু যুবকের ধাক্কা যুবকের মিশন বড় সফলতার মিশন নবীজি বলে গেছেন বুড়ারান মোহাম্মদের বিরোধিতা করেছে যুবকরা উপকার করেছে বুড়ারা কি করছে এই বুড়ারা এখানে যারা আছে যারা ভাকে ভাকে করে ঠিক জුවන්রা নামাজ করতে চাইলে কয় এত নামাজ লাগে না ঠিক জারির রাখতে চাইলে ভয় শা নাই রোজা রাখতে চাইলে அப்பா அம்மா কয় শরীর নষ্ট হয়ে যাবে ঠিক দেখতে দেখতে সারারাত মোবাইলে চ্যাটিং করতে করতে শরীর শেষ গাল শেষ চেহারা কার্টুন হয়ে গেছে রোজা রাখলে চেহারা নষ্ট হবে মোবাইল চালায় যে সারা ঘুম নষ্ট করে চেহারা নষ্ট করলো আব্বা এবার কোন মেডিসিন দিয়ে চেহারা ভালো করবেন বাবার কাছে কোন জবাব নেই জবাব দিবেন না হয় হাসরের মাঠে কোরআনের আয়া পালাবার কোন সুযোগ সন্তান আল্লাহ কাছে বাবার বিরুদ্ধে মামলা দায়ের করে ইন্না আত্বানা সাদাতানা ওয়া কুবারা আনা ফাজাল্লু মাসবীলা আল্লাহ কইবে এই নামাজ পড়ো না কেন ছেলে কইবা আল্লাহ আমার কোনো দোষ নাই আব্বা আম্মার দোষ মা বাবা নামাজের খবর নাই নাই নাস্তা করছে বিনা খবর নিচে ফোন করে

সাত বছর যখন সন্তানের বয়স হবে তখন সন্তানের নামাজের মুসাল্লায় দাঁড় করা দশ বছর যখন হবে একটু শাসন যদি করা লাগে যে শাসন করায় নামাজ পড়াও থেকে তৈরি করে নেওয়া বড় হলে কন্ট্রোলে রাখতে পারো না বড় হলে কন্ট্রোলে রাখা সাত বছর থেকে ট্রেনিং দাও নামাজে কারণ মুসলমানের জন্য বড় পরিচয় নামাজ

এসাও ভরে নেই করে নামাজ না পড়লে কি হবে আছে না একটু চালু এরা বলে হুজুরগ থেকে আমরা অনেক ভালোবাসি ইমান তাজা হুজুরেরা বাড়ি খায় তুমি কারো বাড়ি খাও করার পরে শুনি বাবা কামাই করে না দিলে জুদা হয়ে যাও আলাদা হয়ে যাও কারবার তুদিগি বন্দে গু করি মে বন্দে গী তু কর

মোনাজাতে আমরা মোনাজাত ধরে ধরে ঠিক নেই দেড় হাজার বছর আগে আহমতের নবী বলে গেছেন যুবকের আমি মোহাম্মদের উপকার করে কলিজার চাচা তো মাই আলী সাত বছর বয়স থেকে এগারো বছরের ভেতরে নবী হাতে হাত দিয়া কালেমা পরে বলে নবী আপনার কোন চিন্তা নাই আমি অল্প বয়সে কালেমার পতাকার তলে চলে আসলাম নবীর চাস্ত ভাই কালেমা পড়ার পরে সাহাবি কিছুদিন পরে কি হবে বলে জামাতা হবে

আল্লাহ সবার দিয়েছেন নবীর মাধ্যমে দিয়েছেন দুনিয়াতে নারীর অধিকার সম্মান কোন ধর্মে দিতে পারে নাই কোন নেতা দিতে পারে নাই আল্লাহ দিয়েছেন নবীর মাধ্যমে ইসলাম দিয়েছে ইসলামের দ্বারা সম্মান অধিকার যারা একটু উল্টা পাল্টা করে মন গড়া দিতে চাইছে এদের দ্বারা নারীর সম্মান হয় নাই হয়েছে নারীরা অপমান তেটা জিনিস বানাইয়া ওইটা চালানোর জন্য কিছু পদ্ধতি আবার বানানোর আল্লাহ দেখায় দেয় ক্যাটালগ দিয়ে মোবাইল वाला মোবাইল বানাইছে মোবাইলটা কিভাবে সুস্থ ভাবে চলবে এটার ক্যাটালগ দিয়ে দিছে ইনটেক প্যাকেটের মধ্যে কিভাবে চার্জ দিবা কিভাবে সিম ঢুকাইবে সব ওখানে দেওয়া আছে মন করা কিছু করতে গেলে মোবাইল চলবে না ধ্বংস হয়ে যায় আল্লাহ মানুষ বানাইছেন মানুষ কিভাবে শান্তির জীবন যাপন করবে ক্যাটালগ দিয়ে দিচ্ছেন কোরআনুল করিম বুঝাবার জন্য রসুল দিচ্ছেন রহমাতুল্লি হ্যাঁ তো আল্লাহর শকর আদায় করতে গিয়ে আমি অনেক দূরে চলে আসলাম যে আজকে সুন্দর ভাবে বয়ান শুনতেছি বয়ান করতেছি ঝামেলা নেই